নমস্কার বন্ধুরা, আমি সুমি, সুমি কিচেনে সবাইকে স্বাগতম নতুন রেসিপি দেখার জন্য। আজকে আমি একটা কচু রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো sola kochu bata. আর রেসিপিটা একটি জনপ্রিয় রেসিপি বাঙালিদের, প্রায় সব ঘরেই এটা হয়ে থাকে কচু সিজনে। তো আমি এখানে 250 গ্রাম শোলা কচু নিয়ে নিয়েছি। কচুটাকে ভালো করে কেটে নিচ্ছি, গায়ে যে অংশটা আছে ওটাকে ভালো করে তুলতে হবে, একটু ডিপ করে, যেন ওটা ভালো করে উঠে যায়। তো হয়ে গেছে এটা কাটা। এবার এটাকে আমি 4 টুকরো করে নেব। তো শোলা কচুটাকে আমি এখানে 4 ভাগে ভাগ করে নেব, যেন আমার সুবিধা হয়। তো দেখো আমি এখানে শোলা কচুটাকে লম্বা লম্বা করে 4 ভাগে ভাগ করে নিয়ে নিয়েছি। এবার একটা থালায় নিয়ে নিচ্ছি। এবার এইগুলোকে ভালো করে একটু জল দিয়ে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে একটা গ্রেটারের সাহায্যে আমি প্রত্যেকটা শোলা কচুকে গ্রেট করে নেব। এতে করে সুবিধা হয় কি, শোলা কচুটা বাটতে আমার সুবিধা হবে, আর খেতেও কিন্তু হয়েছিল দারুণ। তো এরকমভাবে একটা একটা করে আমি প্রত্যেকটা শোলা কচু গ্রেট করে নেব। তো দেখো কত ইজিভাবে হয়ে যাচ্ছে গ্রেটারের সাহায্যে। অনেকে অনেক রকমভাবে বানিয়ে থাকে, তো এরকম একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, কিন্তু অসাধারণ একটি রেসিপি। তো হয়ে গেছে, দেখো কি সুন্দরভাবে একটা হয়ে গেল। প্রায় সবগুলোকে আমি এরকমভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়ে নিয়েছি। তো এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ। লবণটা ছড়িয়ে দিলাম উপর দিয়ে, আর দিয়ে দেবো অর্ধেকটা লেবু। তো লেবুটাকে আমি একটা লেবুর অর্ধেকটা নিয়ে নিয়েছি এক সাইড। তো এটাকে চেপে রসটাকে নিয়ে নেব। যতটা রস হয় অর্ধেকটা লেবু ঠিক ততটাই আমি এরকম হাত দিয়ে চিপে শোলা কচুর উপরে ছড়িয়ে দেবো। তো কচুগুলো আর লবণ দিয়ে আর লেবু দিয়ে ভালো করে চটকে চটকে আমি ম্যারিনেট করে আধা ঘন্টার জন্য রেখে দেবো, যেন কচুগুলো ভালো করে সফট হয়ে যায়। তো এরকমভাবে হাত দিয়ে চটকে নিচ্ছি, আর লেবু আর লবণ যেন প্রত্যেকটা কচুতে সব ভালোভাবে মেখে যায়। আর এদিকে আধা ঘন্টা পরে ফিরে এসেছি, দেখো কচুগুলো কত সফট হয়ে যাচ্ছে। তো হাত দিয়ে আমি প্রত্যেকটা যতগুলো আছে সবগুলো কচুকে এরকমভাবে চিপে চিপে যে কচুর একটা এক্সট্রা জল বেরিয়েছে এটাকে আমি চিপে ফেলে দেবো। তো সবগুলো এরকমভাবে একই রকমভাবে সবগুলো কচুকে এরকমভাবে চিপে যে জলটা বেরিয়েছে সাদা সম্পূর্ণটা আমি ফেলে দেবো। অনেকে কি হয় কাঁচা কচু বাটা খেতে ভয় পায় যে গলা ধরবে, কিন্তু না, এরকমভাবে একবার বানিয়ে খেতে পারেন, খুবই অসাধারণ হয়। তো এবার সম্পূর্ণ জলটাকে ফেলে দিলাম। এবার আমি পরবর্তী প্রসেসে চলে যাব। তো কচুগুলো দেখো কত অসাধারণ হয়েছে ঝুরঝুরা, আর এতে করে কিন্তু গলা চুলকানোর ভয়টা থাকে না। আর এখানে লাগছে 1 চামচ সাদা সর্ষে আর 10 থেকে 12টা কাঁচা পাকা লঙ্কা। ঝালটা একটু বেশি দিয়েছি।
তো এখানে একটা মিক্সচার বোল নিয়ে নিয়েছি। মিক্সচার বোলের মধ্যে আমি গ্রেট করে রাখা জল ঝরিয়া কচুগুলো দিয়ে দেবো। জল ঝরানো কচুগুলো দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো সাদা সর্ষে ভিজিয়ে রেখেছিলাম আর 10-12টা কাঁচা পাকা লঙ্কা। তো সব আমি একসঙ্গে দিয়ে দিলাম। সুন্দরভাবে দিয়ে দেবো যেন একটু লেগে না থাকে এদিক ওদিক। তো সম্পূর্ণটা দেওয়া হয়ে গেল। এবার এরপর দিয়ে দিয়ে দেবো সামান্য লবণ। যেহেতু আমি কচুটাকে যখন জল ঝরাতে ম্যারিনেট করেছিলাম সেখানেও একটু লবণ দিয়েছিলাম, তার জন্য এখানে একটু পরিমাণ মতনই দিতে হবে যেন খুব বেশি না হয়ে যায়। তো দিয়ে এবার মিক্সচারের ঢাকনাটা বন্ধ করে দিলাম। এবার আমি এটাকে গ্রাইন্ড করে নিয়ে নিলাম। তো দেখো কত সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে গেছে কচুর। আর বন্ধুরা, এরকমভাবে যদি কচু বাটা করো বাড়ির সকলে বুঝতেই পারবে না যে কি খাচ্ছি, আর রেসিপিটা কিন্তু সবাই বলবে আর একদিন বানিয়ে খাও, একবার ট্রাই করে দেখতে পারো। তো এবার একটা পাত্রে নামিয়ে নিচ্ছি কচু বাটাটা। তোমরা চাইলে পাটাও বাটতে পারো, আমি যেহেতু মিক্সচার ছিল আমি মিক্সচারে সুন্দরভাবে বেটে নিয়েছি, পাটায় বাটলেও সুন্দর হবে আরও। আর এবার উপর দিয়ে ছড়িয়ে দিলাম এক চামচ সরিষার তেল। তেলটা দিলে স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। এবার তেলটা আমি কচু বাটাটার সঙ্গে মিক্সড করে নিয়ে নেব চামচের সাহায্যে। সুন্দরভাবে মিক্সড করে নিয়ে নিলাম। নিয়ে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। আর এই ভর্তাটা থাকলে, কচু বাটাটা থাকলে কিন্তু ভাতের সঙ্গে আর কিছুই লাগে না। আর উপরে দিয়ে দিলাম দুটো কাঁচা পাকা লঙ্কা। তো বন্ধুরা, আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো তো ফুল ওয়াচ করে বেল আইকন প্রেস করে দিও, নতুন নতুন নোটিফিকেশান রেসিপি দেখার জন্য নোটিফিকেশান পৌঁছে যাবে। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর আমার রেসিপিটা দেখার জন্য তোমাদের সবাই।